কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল মোবাইল ছাড়া চলছে? মৌলবীরও চলে না, মৌলবীরও চলে না। তার মানে এটা বলিস না যে মৌলবিগুলো যে আপনার ইয়ে করছে ফ্রি ফায়ার খেলছে, তাই না? ফ্রি ফায়ার তো তোরা খেলছিস নাকি? মোবাইলটা এসে এমন হয়েছে বাপ, ওই ছোট বাচ্চা কার্টুন না দেখলে খাবার খাচ্ছে না। ছোট্ট ছোট্ট বাচ্চা কার্টুন দে তারপরে খাবে। আচ্ছা, একটা ছোট বাচ্চা কান্না করছে প্যাঁ প্যাঁ করে, মা বলছে একটু ইমাম সাহেবের কাছে নিয়ে যাই তো। তো ইমাম সাহেব সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফাতিহা, কিন্তু কান্না বন্ধ হচ্ছে না। ইমাম সাহেব মনে মনে ভাবছে কি ব্যাপার রে, আল্লাহর কোরআন তো মিথ্যা নয়, সূরা ইয়াসিন পড়লাম, সূরা ফালাক নাস পড়লাম, কান্না কেন বন্ধ হয় না? তখন পট করে মোবাইলটা বের করে বলছে মোটু পাতলু। আরে যেমনি মোটু পাতলু বেটা, ছোট ছোট চোখ বড় হয়ে গেছে, ও আয়নার দিকে দেখে নিয়েছে। ইমাম সাহেব বলছে বারে বা, গোডাউনে যখন ছিল এর মা মোবাইল ছাড়া ছিল না। বাস্তব, আমি বাস্তবকে নিয়ে বেশি ওয়াজ করি, খেয়াল করে দেখবেন প্রতিটা ঘরের বাচ্চা আপনার এই মোবাইল কার্টুন দেখা, গেম খেলা, এই দেখা সেই দেখা নিয়ে ব্যতিব্যস্ত। তাই তো ছন্দের মাধ্যমে বলছি, কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল জীবন সাথী আছে নেটে আর মোবাইলে, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল কেউ দেখে ভিগো ভিডিও, কেউ টিকটক, কেউ বাবা জিকেলে করে বগ বগ। আগা কেউ দেখে ভিগো ভিডিও, কেউ টিকটক, কেউ বাবা জিকেলে করে বগ বগ, কেউ বাবা গানে বসে করে ফিস ফিস, হ্যাঁ কেউ বাবা গানে বসে করে ফিস ফিস। মোবাইল নিল কেড়ে সুখেরই কপাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন। কাদের হাতে? এদিকের ভাবিদের কথা বলছি না, আমি আমার দিনাজপুরের কথা বলছি। ওদিকের ভাবিদের হাতে বড় বড় ফোন, এদিকের ভাবিরা মানে ছোট ছোট ফোন ব্যবহার করে। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। হাঙ্গ ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, হ্যাঁ মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমন করিবে এরা স্বামীর মোহাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, ঠিক আছে কিনা? কেউ দেখে ফেসবুক, কেউ ইউটিউব, কেউ বা হোয়াটসঅ্যাপে খুলেছে গ্রুপ, কেউ বা ভিডিও কল করে গোলমাল, কেউ বা ভিডিও কল করে গোলমাল। মোবাইল নিল কেড়ে সুখেরই কপাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না তো দিনকাল। কলিকাল।